এখন তো সবাই বড় বড় জ্ঞানী গুণী সব দেখতে পাচ্ছি। কেউ বলছে টিনুকে বসিরহাট কোর্টে দেখা গেছে, কেউ বলছে আজকে এই জায়গায় দেখা গেছে। দেখা যেতেই পারে, সো what? এটাও তো একটা কোর্ট, আইন, আদালত, ডিএম অফিস, এগুলো তো সব অঙ্গ, চাইল্ড লাইন, এগুলো তো এই কেসটারই অঙ্গ। টিনু কিসের জন্য কেস করেছে? আমার বাচ্চাকে আমার কাছে এনে দেওয়া হোক, আমি মা, আমার অধিকার আছে বাচ্চার ওপর। তাই কিছু লাইভে কিছু কথা, কিছু কমেন্ট সেকশানে কিছু কথা শুনতে পাচ্ছি, এও বলা বলি করছে, সেটার জন্যই আজকে ভিডিওটা করতে এলাম। আজকে সেই 22 তারিখ, আজকে কি হতে চলেছে প্রত্যেকেরই জানার ইচ্ছা না? আজকে 22 তারিখ, সেই অপেক্ষার দিন অবসান। তোমরা সবাই জানো কাল থেকে হাইকোর্টের হলিডে স্টার্ট হচ্ছে 6 জুন অবধি। আমরা সবাই জানি কাল থেকে 6 জুন অবধি একটা হলিডে চলছে। তোমরা জানো যে এই সময় পর্যন্ত কোনো হাইকোর্টের কোনো কাজ হবে না, তোমরা সবাই খুব ভালো করে জানো। অনেকেই যারা খোঁজ খবর নিচ্ছ, ভিডিও করতে গেলে আজকাল কেউ কিছুটা জানছে, কেউ আবার পুরোটা না জেনে গল্প রং চড়িয়ে বসাতে বসেছে, তাই তো? অনেকের প্রশ্ন, টিনুকে বসিরহাট কোর্টে দেখা গেছে, দেখা যেতেই পারে, সেখানেও তো অনেক লয়ার আছে, সেখানেও তো অনেক লোকাল এরিয়ার মানুষজন আছে যারা টিনুকে চেনে, আবার অনেক লয়ার আছে যারা কোর্টে প্র্যাকটিস করছে, তারাও হয়তো টিনুকে চেনে। আরে ভাই, ইউটিউবে ট্রেন্ড চলছে, স্বামী বউ বিক্রি করছে, স্বামীকে বউকে, এটা তো সবাই জানে। তো সেই ক্ষেত্রে টিনু তো ফেমাস হবেই। তারপর ওর বিক্রি হতে তো আর কিছু বাকি নেই। টুকরো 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 করে ওর পোশাকগুলো কেটে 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 গোটা অঙ্গগুলো খুলে দিয়ে ভার্বালি ওকে একদম রেপ করে দেওয়া হয়েছে, ছেলে মেয়ে উভয় মিলে। একজন মেয়ে যে একজন মেয়েকে এরকম করে ভার্বালি রেপ করতে পারে, সেটা তো আমরা কিমার চ্যানেলে দেখেছি, কিমার চ্যানেলে দেখেছি এবং আরও অনেকের চ্যানেলে দেখেছি, অনেককে বলতে শুনেছি, তাই তো এই নোংরামিগুলো। আবার এটা বলো না যে আমি জোর জবরদস্তি বলা করাচ্ছি, তাহলে কিন্তু ব্যাপারটা খুবই হাস্যকর, তাই না? তো যাই হোক, আজকে 22 তারিখ, আজকেই তাহলে টিনু কোলে করে বাচ্চাটাকে নিয়ে চলে আসবে, তাই তো? বাচ্চাটা উঠে একবারে টিনুর কোলে চলে আসবে, তাই তো? এই ব্যাপারে একটা ছোট্ট করে কথা বলে দিই, তার আগে একটা ছোট্ট কথা বলি। টিনু কি কেস রিট করে, কি ফাইল করেছিল? রিট ফাইল করেছিল, তাই তো? তোমরা সবাই জানো রিট ফাইল করেছিল। রিট ফাইল মানে কি? এখন গোটা ওয়াইটি তোলপাড় হয়ে গেছে, যে যার মতো করে বুঝিয়েছে, আমি আমার মতো করেও বুঝিয়েছিলাম। আর সব থেকে শর্টে যদি বোঝাতে চাই, সেটা হচ্ছে একটা এমার্জেন্সি বেসিস ফাইল, যেটা হার্ডলি 2 থেকে 2.5 মাসের মধ্যে একটা কেস পুরো ফিনিশ হয়ে যায়। দুটো ডেট পড়তে পারে, একটা ডেট পড়তে পারে, তিনটে ডেট পড়তে পারে, চারটে ডেট পড়তে পারে, ফিনিশ হয়ে যাবে। সেটা 2 থেকে 2.5 মাসের মধ্যে ঘটনাটা ঘটবে হার্ডলি। এবার ঘটতে পারে আর একটা, যদি নর্মাল কাস্টাডি কেস হয়, সেটা কিন্তু 2 বছর 2.5 বছর পর্যন্ত সেই কেসটা চলতে পারে, তাই তো? এবার হচ্ছে মেন ব্যাপার যে অনেকেই এই কথাটা বলছে যে টিনুকে তাহলে বসিরহাট কোর্টে কেন দেখা গেল, বসিরহাট কোর্টে কেন দেখা গেল?
এর প্রসঙ্গে একটা কথা বলি, ব্যাপারটা কিন্তু কেসটা গেছে হাইকোর্টে। হাইকোর্টে যে জাজের আন্ডারে কেসটা গেছেন, মহামান্য বিচারপতি কিন্তু প্রথম দিন যেদিন টিনু হাইকোর্টে গিয়ে সেবক দাদার সাথে কেসটা ফাইল করে এলো, তারপর কিন্তু আমরা ই-কোর্ট সার্ভিস অ্যাপে আমরা তার দুদিন পরে তার নমুনাটা দেখে নিয়েছি। শোনো, এই রেস্টুরেন্টে যাওয়া, এখানে খাওয়া, ওখানে বসা, এই গাড়ি নিয়ে যাওয়া, এই গাড়ি নিয়ে আসা, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, আজ ছুটছি, কালো ব্যাগ নিয়ে বেরোচ্ছি, ফাইল নিয়ে বেরোচ্ছি, এগুলো দেখানোর দরকার পড়েই না, পড়েই না। কোনো লয়ার যদি সঠিকভাবে তাকে নির্বাচন করো, কোনো মানুষ যে তোমার মাথার উপর আছেন তাকে যদি সঠিক মানুষটা নির্বাচন করো, তুমি যদি সঠিক ওয়েতে চলো, সঠিক পথে চলো, তাহলে তোমার এত ছোটাছুটির কোনো প্রয়োজন নেই। তুমি ছুটবে তখনই যখন কোর্ট তোমায় বলবে যে তুমি এসো, তখন তুমি ছুটবে। সেই জন্যই টিনুকে বসিরহাট কোর্টে দেখা গেছে, যেতেই পারে, ডিএম অফিসে দেখা যেতে পারে, বারাসাত কোর্টে দেখা যেতে পারে। আমি আরও বলে দিচ্ছি, এগুলো যেতে পারে, কারণ কেন, এগুলো লোয়ার কোর্ট, টিনুর এরিয়ার লোয়ার কোর্ট, টিনুর শ্বশুর বাড়ি, টিনুর বাড়ি, এগুলোরও লোকাল এরিয়া লোয়ার কোর্ট, এই কোর্টগুলোতেও দেখা যেতে পারে। কেন দেখা যেতে পারে? আবার এটাও হতে পারে মহিলা কমিশনের সাথে দেখা যেতে পারে, চাইল্ড লাইনের সাথে দেখা যেতে পারে। এগুলো অঙ্গ। কেন না পুরো ব্যাপারটাই বাচ্চাকে আনার উপর নির্ভর করে। একটা বাচ্চাকে আনার জন্য একটা মার কাতর আবেদন, একটা মাও যে সেই বাচ্চাটাকে আনবে, তার যে লোকাল কোর্ট থেকে, মহিলা কমিশন থেকে, চাইল্ড লাইন থেকে সমস্ত কিছু তাদেরও ইনভেস্টিগেশন পয়েন্টগুলো, পয়েন্ট অফ ভিউজগুলো হাইকোর্টে জমা দিতে হবে। তাহলে কার কেস? টিনুর কেস। টিনুর ডাক পড়তেই পারে, আলোচনা হতেই পারে, কথা হতেই পারে, তার কাছ থেকে কথা শুনতে হবে, শুনে নিয়ে তারপর তাদের যে পয়েন্ট অফ ভিউজ, তাদের যে কিছু মূল্যবান মতামত, সেগুলো হাইকোর্টের কাছে দিতে হবে। কারণ ফাইনালি আজ হচ্ছে 22 তারিখ, আজকের মধ্যে সেখানে সেগুলো জমা করতে হবে। তবে তো টিনা বাচ্চার ব্যাপারটা একটা জাজ সব কিছু একটা আলোচনার প্রসেসে বসবেন। এবার হচ্ছে হাইকোর্টে এই ব্যাপারগুলো, লোয়ার কোর্টে তুমি ধরো 10টার সময় তোমাকে ডেট দিল যে আজকে 22 তারিখে ডেট, লোয়ার কোর্টের কথা বলছি, হয়তো বসিরহাট, বারাসাত এগুলোর কথা বলছি, যেগুলো লোয়ার কোর্ট, সেখানে হয়তো আজকে 10টার সময় তোমার একটা ইয়ে পড়েছে, ডেট পড়েছে, তুমি সবাই বাড়ির সবাইকে উঠিয়ে নিয়ে তুমি চলে যেতে পারো। যেটা আমরা টানদীপকে দেখেছিলাম, গোটা গাড়ি ভর্তি করে নিয়ে গিয়ে উঠিয়ে নিয়ে চলে গেল। যদি এগুলো দরকার পড়ে না, তবুও এগুলো হতে পারে, ঠিক 10টায় হাজিরা দাও। কিন্তু হাইকোর্টে যেতে গেলে তুমি ওই বাক্স পোটলা সব কিছু গাড়ি বোঝাই করে, ট্রাক বোঝাই করে, এই যে যেমন ওয়াইটির যত ট্রাক বোঝাই করে গাড়ি মাল নিয়ে গিয়ে তুমি সেখানে ঢেলে দিতে পারো না। এটা হাইকোর্ট, এর একটা আলাদা নিয়ম শৃঙ্খলা, এই জায়গার একটা ব্যাপার আছে। তো সেই জায়গায় লয়ার কিসের জন্য আমরা নির্বাচন করি, একজন লয়ার কিসের জন্য আমরা অ্যাপয়েন্ট করি, সেই লয়ারকে কেন আমরা ওকালতনামায় সাইন করি? এইখানে হচ্ছে হাইকোর্টের খেলা। হাইকোর্টের ব্যাপারটা হচ্ছে যে এই জায়গায় আমি ওকালতনামা লিখে দিলাম, আমি মানুষটাকে হ্যান্ড ওভার করে দিলাম, উনি আছেন। প্রথমত সব ক্ষেত্রেই যে আমাকে শারীরিকভাবে উপস্থিত থাকতে হবে তার কোনো মানে নেই।
আমার যখন ডাক পড়বে তখন আমি যাব। হাইকোর্ট কথায় কথায় পার্টিকে ডেকে নিয়ে এসে চলে যান না, চলে যায় না। বিচারপতি আগে, আজকে 22 তারিখ হতেও পারে টিনুর ডাক পড়তে পারে, আবার এটাও হতে পারে টিনুর ডাক আজকে নাও পড়তে পারে, পার্টির ডাক আজকে নাও পড়তে পারে, নাও পড়তে পারে। হয়তো মহামান্য বিচারপতি দেখলেন যে না ঠিক আছে, আমি এটা এই ব্যাপার হয়ে গেল, এই ব্যাপার হয়ে গেল। উনি হয়তো এটাও হতে পারে যে ওই হাইকোর্ট থেকে কেসটাকে একদম লোয়ার কোর্টে দিয়ে দিলেন। অ্যাকচুয়ালি রিট ফাইলের মানেই হচ্ছে এটা, উনি উচ্চ আদালত থেকে নিম্ন আদালতে হুকুমনামা, ব্যাপারটা হচ্ছে এটাই। যাদের বিদ্যে আছে তারা খুব ভালো করে বুঝবে, যাদের ঘট ফাঁকা, যারা ওই কলতলার কন্ট্রোভার্সি করতে বসে, কনস্পিরেসি, তাদের ক্ষেত্রে আমি কেন, আমার বাবার বাবাও হাজার বোঝালে তারা কেউ বুঝতে পারবে না। এর জন্য ন্যূনতম শিক্ষা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে উচ্চ আদালত মানে হাইকোর্ট যদি একটা কাজও করতে পারে যে এই পুরো ব্যাপারটাকে উনি কেসটা দেখে নিলেন, কেসটা দেখে উনি বলে দিলেন যাকে এখানে আসা যাওয়া করার কোনো প্রয়োজন নেই, উনি নিম্ন আদালতকে একটা হুকুমনামা জাহির করে দিলেন যে আপনার ওখানের মারফত, পুলিশ মারফত, পুলিশ প্রোটেকশন দিয়ে বাচ্চাকে মায়ের কোলে তুলে দেওয়া হোক। আবার এটা হতে পারে চাইল্ড লাইনকে বলে দিলেন যে আপনার ইয়েতে, এবার টিনু যদি বলে যে না ওখানে আমার কোনো প্রবলেম হতে পারে, ওখানে আমার কোনো বিপদ আসতে পারে, তখন পুলিশের প্রোটেকশন নিয়ে টিনু গিয়ে মাকে তো চিনে নিতে হবে যেটা বাচ্চা, মাকে চিনিয়ে দেওয়া হবে যেটাই আপনার বাচ্চা, তো আপনার কোলে তুলে দেওয়া হলো। সেটাও কিন্তু সব কিছু করবে পুলিশ, কেউ গায়ের জোরে না, নো সেবক দাদা, নো টিনুর বাড়ির লোক, নো আমার বাড়ির লোক, নো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারুর বাবার বাবার ক্ষমতা নেই। এবার বাচ্চার মা, বাচ্চার বাবার কতটুকু অধিকার, কি না অধিকার, কতটুকু কতটুকু কি করতে হবে, সেগুলো কিন্তু হাইকোর্ট বলে দেবে। তারপর টিনুকে দিয়েই থেমে থাকবে না, টিনুর প্রতি সবসময় লক্ষ্য থাকবে হাইকোর্টের। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি কন্ট্রোভার্সি করে বলছে যে বাচ্চাটাকে হেলমেট পরানো হচ্ছে না, বাচ্চাটাকে আপেল দেওয়া হচ্ছে না, ভাতের পরই বাচ্চাটাকে কেন দুধ দিয়ে দিল, অ্যাসিডিটি হয়ে যাবে, বাচ্চাটাকে মাংসর পরই কেন দুধ খাওয়ানো হলো, এগুলোর ওপর হাইকোর্ট কিছু ইয়ে করবে না। হাইকোর্ট যতটুকু দেখার, সে যদি সন্দীপের কাছেও থাকতো তাহলেও কিন্তু সেই ঘটনাটা হতো। বুঝতে পেরেছো? আশা করি তোমাদেরকে আমি অনেক ভালোভাবে বোঝাতে পারলাম ব্যাপারটা। জানি না কতজন কতটুকু বুঝতে পারলে, বাট ফ্যাক্ট হচ্ছে এটা। টিনুকে ডাকবে কি ডাকবে না সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ অবশ্যই তিনি যদি মনে করেন যে না একটা ডেটেই ব্যাপারটা হবে না, আজকে তিনি কিছু ক্লারিফিকেশন দিলেন, কিছু ক্লারিফাই করলেন, সেগুলো হয়তো টিনুর লয়ার হয়তো শুনে নিলেন, এটাও হতে পারে, হতে পারে, সবই হতে পারে, I don't know, হতে পারে, যেটা রিট ফাইলের অঙ্গ আমি সেটুকু বলছি, এইটুকু বলছি। হয়তো হতে পারে যে আফটার 6 জুন উনি একটা ডেট দিলেন, স্বাভাবিক একটা রিট ফাইলের টাইম তো 2 থেকে 2.5 মাস থাকেই, মানে থাকেই, এর মধ্যে ইমার্জেন্সি বেসিস, কারণ আমরা জানি বাকি যে কোনো কাস্টাডি কেস বা হ্যানা ত্যানা ওগুলো একটু টাইম সাপেক্ষ, সময় সাপেক্ষ। তো সেই ক্ষেত্রে হতে পারে যে আফটার 6 জুন আর একটা ডেট পড়লো বা আর একটা ডেট পড়লো, এরকমও হতে পারে, তখনও বলতে পারেন। তো এই হচ্ছে মোদ্দা ঘটনা। স্বাভাবিক, একটা মা তার বাচ্চা নিতে গেছে, আইনের দ্বারস্থ হয়েছে, হাতের মোয়া তো না, সবার ক্ষেত্রে বলছি, বাবাও যদি যাই তো বাবা অবজেকশন দিচ্ছে, এটাও হাতের মোয়া তো না, অবজেকশন দিতে গেলেও বাবাকে দৌড়াদৌড়ি করতে হবে। মায়ের ওপর ধরো এই যে চোরের ওপর বাটপাড়ি, পাতি কথায়, মানে কি কথাটা তো এটাই যে চোরের ওপর বাটপাড়ি করা, মানে একজন যদি এগিয়ে যায় তার উপর আর একটা অবজেকশন, তার জন্যও ছোটাছুটি করতে হবে।
আবার তার উপর করতে গেলে টিনুকে আবার ছোটাছুটি করতে হবে। এটা তো অঙ্গ, একজন এগোলে আরেকজনকে এগোতে হবে, একজন এগোলে আরেকজনকে এগোতে হবে। কারণ বাচ্চাটাকে খেলা বা বাচ্চাটাকে লড়াইয়ের জায়গায় তো রেখেছে, যদিও এটা বাচ্চাটার কপাল, আমাদের কিছু করার নেই, এটা বাচ্চাটার কপাল। আজকে এই দিনটা দেখতে হয়েছে ওই বাবার জন্য। আজকে বাবা মায়ের জীবনটাকেও খেলা বানিয়েছে, ছেলের জীবনটাকেও খেলা বানিয়েছে। না হলে কোনো বাবা কখনো বলতে পারে, কোনো মানুষ কখনো বলতে পারে, ভাবতে গেলে গায়ে কাঁটা দেয় যে মায়ের কোনো অধিকার থাকবে না। আবারও বলতে বাধ্য হচ্ছি, যারা প্রস এরিয়াতে সন্তানের জন্ম দেয় তারাও সন্তানকে নিজের কোলের কাছ থেকে দূরে সরিয়ে রাখে, যাতে সেই পরিবেশ সেই বাচ্চাকে যেন, সন্তানকে যেন টাচ না করতে পারে। কিন্তু সেই মাও সপ্তাহের শেষে সমস্ত খাবার দাবার নিয়ে হস্টেল বা যে কোনো হোমের গেটের কাছে গিয়ে ওয়েট করে, ছুটে বাচ্চা দৌড়ে কোলে চলে আসে। ঘটনা এটা, বুঝতে পেরেছো? কোনো ক্রাইম করলেও সেই বাচ্চার মা হোমে চলে যায়, সেখানে গিয়ে বাচ্চাকে ব্রেস্ট ফিড করায়, সেখানে গিয়ে বাচ্চাকে মানুষ করে, যতদিন না বাচ্চাটা বড় হচ্ছে, যদি তার তত বছর পর্যন্ত সাজা থাকে। তো এটা কোনসা, তাই না? এই যে একটা চরম কঠোর নির্মম একটা কথা, এটার জন্য টিনুকে সাপোর্ট করা, এটার জন্য টিনুর পাশে থাকা। টিনু ব্যক্তিগত জীবনে কেমন, টিনু আমাকে কি বলল, টিনু ওকে কি বলল, টিনু আমার হয়ে কি গাল দিল, I don't care, I don't mind, আমার কিচ্ছু যায় আসে না। টিনু আমার কন্টেন্ট, আমি ভিডিওতে যদি দেখতে পাই যে টিনুর সাথে অন্যায় হচ্ছে, আমি সেটার প্রতিবাদ করব, রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াবো, আমি সেখান থেকে কোনো মতে সরবো না। কারণ টিনু আমার কো ক্রিয়েটার নয়, টিনু একজন ব্লগার, তাকে আমি আমার কন্টেন্ট বানিয়েছি আর তাকে জেনেই কন্টেন্ট বানিয়েছি। যদি তার ভুল দেখি অবশ্যই আমি সেটা বলবো, তবে আমি আমার সেই জায়গা থেকে বলবো। যদি আমি টিনুর সামনে এত বড় একটা ভুল দেখি, সেটা তোমরাও নিশ্চয়ই দেখতে পাবে, তখন আমি তার হয়ে বিপক্ষে মুখ খুলে বলবো, তার আগে আমি অন্তত মুখ খুলে বলবো না। আশা করি অনেক ক্রিয়েটাররা আমাকে, অনেক ভিউয়ার্সরা আমাকে এই প্রশ্নটা করেছো, আমি একান্ত ব্যক্তিগত আমার মতামত দিলাম। দেখো কে কি বললো না বললো, তারা প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার, প্রত্যেকটা মানুষের ধারণা আলাদা। আজকে আমাদের কো ক্রিয়েটার দলের মধ্যে কোনো ঝামেলা হোক, কথা হোক, সেটা নিয়ে এখতিয়ারের মধ্যে ওটা আমার কিছুটা হলেও এখতিয়ারের মধ্যে পড়ে যে চলো এই তো দেখলাম তোমাদের বন্ডিং হঠাৎ করে কেন ছুটে গেল। বাট যখন একটা মানুষ একটা মানুষকে কন্টেন্ট বানিয়ে প্রথম থেকে ভিডিও করে, একান্তই সেটা তার ব্যক্তিগত ম্যাটার, কারণ সেটা তার কন্টেন্ট, আমি সেখানে হাত দিতে পারি না। সে তাকে কিভাবে বিক্রি করবে, কন্টেন্টকে বিক্রি করা যায়, আর কিচ্ছু হয় না। এবার আমি কতটা মায়া দয়া দিয়ে বিক্রি করবো, ভাই বিক্রি কেন বলবো না, এটা চূড়ান্ত সত্য। মনিটাইজেশন অন করে ভিডিও করছি, বিক্রি হচ্ছে না, আমার ডলারে টাকা ঢুকছে না, তোমরা বলো আমি কি কিছু ভুল বলছি? এটা একদম চরম বাস্তব, চরম বাস্তব। আমি যদি বলি যে আমি বিরাট বড় কৃতিত্ব করে ফেলেছি টিনুর পাশে দাঁড়িয়ে, না গো কিছু করিনি, এই টাকাটা আমি আমার নিজের কাছে রাখবো, যেটা পাবো মাস গেলে, এটা টিনুকে আমি দিতে যাব না। আবার টিনুও নিজের ভিডিও করছে, নিজের জীবনের কথা কিছু তোমাদের সামনে হয়তো তুলে ধরছে, সেটাও টিনু নিজের নিজের ইনকাম করছে, সেটাও টিনুর স্বার্থ, সেটাও টিনুর স্বার্থ জড়িয়ে আছে যে সে তার সন্তানকে আনবে, তার জীবন গড়ে তুলবে, তার সন্তানকে নিয়ে চলবে, এইগুলো। এবার তোমরা বিচার করবে কে কোনভাবে কি করছে, এগুলো সবাই আমরা সবাই মিলে সবার বিচার করতে বুঝতে পারবো না, সম্ভব নয়, তাহলে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্ম উঠে যাবে। এটা হচ্ছে ব্যাপার।
তো প্রত্যেকটা মানুষের বলার একটা জায়গা থাকে, দায়রা থাকে, যেটা চোখে লাগবে সেটা মানুষ অবশ্যই বলবে। আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের ততটুকু বলা উচিত যতটুকু যে জায়গায় আমাদের চোখে লাগার পর বলা দরকার, তার বাইরে আমরা বলতে পারবো না। বোঝাতে পারলাম? এটা প্রত্যেকের ব্যাপার। এবার আমার কাছে কন্টেন্ট বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, আমি কাকে নিয়ে বলবো সেটাও আমার ম্যাটার। এই যে আজকে টিনুর যে জীবনের অবস্থা, টিনুর আজকে জীবনের যে অবস্থা, এই অবস্থাটা নিয়ে আমি সবসময় বলতে পারি একটা মেয়ে কতটা হেল্পলেস, কতটা অসহায় একটা মেয়ে। একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, তার স্বামী তাকে টুকরো টুকরো করে তার পোশাকের টুকরোগুলো একটা একটা করে টুকরো করে সবার হাতে ধরিয়ে দিয়েছে। আজকে টিনু উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। এটা ঘটনা আমরা দেখেছি, তার জন্য একটা মেয়েকে সাপোর্ট করি, এটা কখনোই কাম্য নয়। বাবা মা অনেক, তাহলে একটা বাইরের ছেলে যদি টিনুকে প্রেম নিবেদন করে থাকে, যদি টিনুকে কোনো খারাপ কথা বলে থাকে, ভাই সে যতটা অপরাধী যে এক ছেলের মা হওয়া সত্ত্বেও টিনু যদি তার সঙ্গে হাই হ্যালো বলে কোনো ভুল করে থাকে, যদি কোনো ভুল করে থাকে, ভাই তুমি তো সিঁদুর পরিয়ে 5টা বছর সম্পর্ক করে রেখে তার সন্তানের বাবা হয়ে তাকে তুমি তোমার স্ত্রীর জামাকে ভারবালি একটু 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 করে খুলে সকলের মধ্যে বিলিয়ে দিয়েছো দেশে বিদেশে। নাও কেমন লাগছে আমার স্ত্রীকে, পুরো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, তালিয়া তালিয়া, পুরো অট্টালিকা কমপ্লিট হয়ে গেল, সমস্ত কিছু সব হয়ে গেল। এবার তোমরা বলো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, কোনো বাবা কোনো মা তার সন্তানকে, নারী সন্তানকে, কন্যা সন্তানকে এইরকম পুরুষের হাতে তুলে দিতে রাজি হবে? মানে এইরকম ধরনের আরও যারা পুরুষ পৃথিবীতে আছে তুলে দিতে রাজি হবে? নাকি বলবে যে না আমার মেয়ে আইবুড়ো হয়ে থাকুক, আমার মেয়ে পড়াশোনা করুক, চাকরি করুক, তবু আমি মেয়ের এরকম ছেলের সাথে বিয়ে দেবো না? নাকি তোমরা দেবে যারা আজকে কন্ট্রোভার্সি করছো, নোংরা কন্ট্রোভার্সি সমালোচনা করছো? তাহলে কথা উঠতো না যে নিজের বেলায় আঁটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। আজকে ছোট বাচ্চাটা যদি তোমাদের নিজেদের বাচ্চা হতো, আজকে চিন্তা করো একটা পরের বাড়ির বাচ্চাকে কন্টেন্ট করে আহা উহু বলে তার ফটোটা ইউজ করে দিনের পর দিন নোংরাভাবে তার মাকে গালিগালাজ করা হয়েছে, অথচ আজকে একটা কোনো মানুষ আমাদের সন্তানের ফটো ইউজ করে থাম্বনেলে দিক, রে রে করে তোমরা স্ট্রাইক মারতে যাবে। এটা ঘটনা আমরা দেখেছি তো, ক্লিপিংস ইউজ করেছে, রে রে করে স্ট্রাইক মেরে দিয়েছে, কোনো গালাগালি খারাপ কথা বলেনি। সেই জায়গায় একটা বাচ্চার ফটো দিনের পর দিন ইউজ করেছে, বাচ্চার বাবা মুখে কুলু পেটে আছে। কেন আছে? সে জানে যে আমাকে রোজগার করতে হবে। ভাই শর্টকাটে কোনো পুরুষ যদি রোজগার করতে চায়, আমার তরফ থেকে সে পুরুষের জন্য থু। এইভাবে যারা মেয়েদের সম্মান বেঁচে খায়, সেই জায়গায় তো টুদীপ্ত সরকারকে ঘেন্না করি, ঘেন্না করি টুদীপ্ত সরকারকে, কারণ আমি প্রথম দিন বলেছিলাম টিনুর দুটো চয়েসই খারাপ। আমার তরফ থেকে কথা, এটা একদম আমার ব্যক্তিগত মতামত। আমি জানতাম যে একে ছেড়ে, একে ছেড়ে, একে বাদ দিয়ে, এ তো জঘন্য, একে বাদ দিয়ে টিনু একটা ভালো মানুষের হাত ধরেছে, আমি তাহলে সঙ্গ দিতাম, তুই বাঁচ, তুই এগো, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে। কারণ যদি এই ছেলেটি ভালো হতো, টিনুর প্রথম স্বামী যদি ভালো হতো, প্রথমে যে স্বামী যদি ভালো হতো, তারপর তো পরকীয়ার সেই পুরুষ, তারপর তো ওঠে পরকীয়ার পুরুষের কথা তো আলাদা। যদি প্রথম স্বামী যদি টিনুর ভালো হতো, তাহলে টিনুর দ্বিতীয় স্বামী খুঁজতে যাওয়ার দরকার হতো না। এটা খুব ধ্রুব সত্যি, মানো আর নাই মানো, একটা মেয়ে শখে এত ভালো সংসার স্বামী ফেলে দিয়ে যায় না। আর সহ্য ক্ষমতা কি লেভেলের টিনুর, আর নতুন করে বলার কিছু নেই। আর তার জন্য ওর এত সহ্য ক্ষমতা। ওর জন্য বলি, ও পেছনে কি বললো না বললো, কে কি গাল দিল, কে নোংরা কথা বললো, সত্যিই এই মেয়েটার আর কিছু যায় আসে না। কারণ এ যার কাছ থেকে পরম পাওয়া, যা পাওয়া পেয়ে গেছে, একে আর কি বলছি না, এর যদি হাতটা যদি একটুখানি আমার মনে হয় জ্বলেও যায় কোথাও, এর মনে হয় খুব একটা বেশি লাগবে না। কারণ একে যেভাবে জ্বালানো হয়েছে, জ্যান্ত লাশ বানিয়ে দেওয়া হয়েছে, আমার তোমার মনে হয় যে এর যদি হাতটা যদি একটুখানি ছ্যাঁকাও লেগে যায়, এর জ্বলবে না, এ মেয়ের জ্বলবে না। গো, এটা সত্যি কথা। এর চামড়াটা না পুরু হয়ে গেছে, মোটা হয়ে গেছে, আর এটা ভগবান করিয়ে দিয়েছে যে তোকে এটা নিতে হবে, বাঁচতে হবে, আর সেই ক্ষমতা আমি তোকে দিচ্ছি। আমরা বলি না বিপদে পড়লে ভগবান আমাকে সেই ক্ষমতা দাও সহ্য করার, মুখ থুবড়ে পড়লে আমাকে ওঠার ক্ষমতা দাও, ভগবান আপনি আপ তাকে দিয়ে দেয় সহ্য করার ক্ষমতা। এটা ফ্যাক্ট। আসলে যার সাথে হয় সেই বুঝতে পারে, যার সাথে হয় না সে বুঝতে পারে না। আমরা স্বামী সংসার নিয়ে ভালোভাবে সংসার করছি, আমরা ওর মর্ম বুঝতে পারবো না, ও যে কি ভুগছে সেটা ও বুঝতে পারছে একমাত্র। বোঝাতে পারছি? আজকে আমার সম্মান নিয়ে যদি পরের বাড়ির কোনো মানুষ, আমার স্বামী এবং সকলে মিলে পাড়া প্রতিবেশী বিক্রি করে, সেদিন আমি বুঝতে পারবো যে এই ব্যথাটা কাকে বলে, এই ব্যথাটা কি, আদারওয়াইজ কেউ বুঝতে পারবে না। তো আশা করি বুঝতে পারলাম। এবার দেখো, মায়ের অধিকার থাকে বাচ্চা পাওয়ার, বাচ্চা তো মা পাবেই, এটা তো সিম্পল কথা। আবার এটাও অবশ্যই 50% তো সন্দীপও পাবে। এটা নিয়ে আমার ওই কুত্তা কেলেঙ্কারি, ছেঁড়াছেড়ি, টানো টানো দড়ি টানো, না বাবা পাবে না মা পাবে না, ওসব করে লাভ নেই, দুজনই পাবে। এবার দেখার কথা গার্জিয়ানশিপটা কে পায়, অবভিয়াসলি মা তো পাবেই, তবুও ওয়েট করো আর 2-3 দিন, ব্যাস তাহলেই হয়ে গেল। চলো সবাই খুব ভালো থেকো, টাটা। এবার টিনুর মুখ থেকে শোনার জন্য আশা করো কি হচ্ছে না হচ্ছে। এবার টিনু যদি মনে করে, এবার হ্যাঁ একটা কথা ছোট্ট করে বলে রাখি, টিনু যদি হাইকোর্ট থেকে বা কোনো, দেখো এগুলো তো খুব কনফিডেন্সিয়াল কেসের ব্যাপার, একদমই বলা উচিত নয়। এই গাড়ি যাচ্ছে, এই যাচ্ছে, এখানে খাচ্ছি ওখানে খাচ্ছি, দেখানো হয়েছে তাই, বাট এগুলো না একান্ত কোর্টের ভিতরের ব্যাপারগুলো দেখানোর কোনো মানে এগুলো তো নাই হয়, যেগুলো একটা বাচ্চার ব্যাপারে যেহেতু আরও এটা দেখানো উচিত নয়। তো সেই ক্ষেত্রে আমি জানি না টিনু দেখাবে কিনা, তবে আমার মনে হয় এই এখনের যে ব্যাপারগুলো কোথায় যাচ্ছে না যাচ্ছে, হাইকোর্ট ফাইকোর্ট হেনা তেনা, এখন না দেখানোটাই বেটার, সব থেকে বেটার কেন বেস্ট। একেবারে আমরা লাস্ট দিন জানতে পারবো যেদিন বাচ্চা মায়ের কোলে আসবে, আমরা সেই দিনটার জন্য ওয়েট করছি, সেই দিনটা কবে আসবে। আমার মনে হয় টিনুর এগুলো না দেখানোই এখন বন্ধ। কি দরকার, তুমি নর্মাল ব্লগিং করো না টিনু, কিচ্ছু দরকার নেই সব কিছু দেখানোর, বন্ধ রেখে দাও, দরকার নেই। আমার মনে হয় হাইকোর্ট থেকে এটা বলাও অন্তত যদি টিনুকে যদি বলে দেওয়া হয় তো আরও ভালো, যে দরকার নেই এগুলো দেখাবার, কারণ কনফিডেন্সিয়াল ব্যাপার থাকে। চলো সবাই ভালো থেকো, টাটা।